আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ভিন্ন পদ্ধতিতে আদা রসুন পেস্ট করার নিয়ম দেখাবো। এই পদ্ধতিতে আদা রসুন পেস্ট করলে জমার কোনো ঝামেলা থাকবে না। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম আদা এবং 250 গ্রাম রসুন নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, আরেক চা চামচ লবণ, 2 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। এখানে আপনারা যে কোনো তেল ইউজ করতে পারবেন। আমি এখানে সরিষার তেল ইউজ করছি। এখানে আমি 7 থেকে 8 চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। লবণ এবং সরিষার তেল দিয়ে আমি আদা রসুনটা পেস্ট করব। সাথে দিয়ে দিলাম অল্প একটু পানি। দেখুন আমাদের পেস্টটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পেস্টটা ঢেলে নিচ্ছি। পেস্টটা ঢালা হয়ে গেছে। এখন আমি এটাকে একদিনের জন্য ফ্রিজে রাখবো। একদিন পর আপনাদের এটা দেখাচ্ছি, এটা কতটুকু শক্ত হয়েছে বা নরম হয়েছে ওটা আপনাদের এখন দেখাবো। দেখুন ইজিলি এটা উঠে চলে আসছে, একদমই শক্ত হয়ে যায়নি। দেখুন কতটা নরম রয়েছে এখনো, একদিন পরেও কতটা নরম রয়েছে। এভাবে আদা রসুন পেস্ট করলে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এবং জমার কোনো সম্ভাবনা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।